প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রথমে স্মরণ করছি ভবিষ্যৎ বাংলাদেশের 100 বছরের শ্রেষ্ঠ নেতা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে। ভাষা আন্দোলন থেকেই বাংলাদেশের জন্ম। একুশে ফেব্রুয়ারি গণতান্ত্রিক বাংলাদেশের ধারাপাত। আমরা যারা স্বাধীনতাকামী বাংলাদেশি, গণতন্ত্রপন্থী বাংলাদেশি, আমাদের প্রথম স্মরণীয় অধ্যায় 21শে ফেব্রুয়ারির ভাষা আন্দোলন। আমরা মহান ভাষা দিবস 21শে ফেব্রুয়ারি ঢাকঢোল পিটিয়েই পালন করব। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? এই গান আমরা গাইবই। 21শে ফেব্রুয়ারিকে আঘাত করা মানেই বাংলাদেশের গণতন্ত্রকে ছুরি মারা। মহান ভাষা আন্দোলন 21শে ফেব্রুয়ারি নিয়ে বহু গল্প, চলচ্চিত্র, নাটক, প্রামাণ্যচিত্র, ভিডিও এপিসোড তৈরি হয়েছে। আপনারা এগুলো ফলো করুন এবং 21শে ফেব্রুয়ারি নিয়ে বিস্তর গবেষণা করুন। পেয়ে যাবেন স্বাধীন বাংলাদেশের জন্য হুমকিজনক অধ্যায় কী এবং গণতান্ত্রিক বাংলাদেশের জন্য অনৈতিক পরিকল্পনা কী। সবচেয়ে বড় মুখ্য ভূমিকা পালন করতে পারে বাংলাদেশ নির্বাচন কমিশন। যেসব রাজনৈতিক দলের গঠনতন্ত্রে কোনো গণতন্ত্রের মূল্যায়ন পাওয়া যায় না, সেসব রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করতে হবে এবং যেসব রাজনৈতিক দলের গঠনতন্ত্রে একনায়কতন্ত্র অথবা রাজতন্ত্রের ছাপ পাওয়া যায়, সেসব দল বা দলের নিবন্ধন বাতিল করতে হবে। বাংলাদেশে নির্বাচন কমিশনের অধীনে নিবন্ধিত 49টি রাজনৈতিক দল রয়েছে। সেগুলোর মধ্যে আমরা বাংলাদেশের মানুষ মাত্র গুটি কয়েক রাজনৈতিক দলকে চিনি, যেমন বাংলাদেশ জাতীয় পার্টি, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ নাগরিক পার্টি এনসিপি অথবা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বাংলাদেশের নিবন্ধিত 49টি রাজনৈতিক দলের মধ্যে স্বাধীনতা বিরোধী কোন দল, গণতন্ত্র বিরোধী কোন দল, 21শে ফেব্রুয়ারি নিয়ে বিস্তর গবেষণা করলে জানতে পারবেন। বাংলাদেশের জনগণের সবচেয়ে বড় ব্যর্থতা, 49টি রাজনৈতিক দল বাংলাদেশে রয়েছে এবং তাদের গঠনতন্ত্র কি, আমরা এটা নিয়ে ভাবি না, কোনো চিন্তাও করি না। হাজার বছরের ঐতিহ্যবাহী সোনার বাংলা বা স্বাধীন বাংলা বা বাংলাদেশের গণতন্ত্র রক্ষায় বাংলাদেশ নির্বাচন কমিশনই পারে বাংলাদেশ গণতন্ত্রের আঁতুড়ঘর হয়ে মুখ্য ভূমিকা পালন করতে। এটা সময়ের ব্যাপার। আসসালামু আলাইকুম।